প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেছেন ধানের ছড়া নিয়ে ষড়/য/ন্ত্র করেছে কিছু লোকজন। সেই ষড়/য/ন্ত্র করে একটা সঠিক লোকের কাছে ধানের ছড়া কুমিল্লা ছয় দেওয়া হয় নাই। যে লোকটির নেতৃত্বে আমরা সতেরো বছর এই মাঠে ঘাম জড়িয়েছি, সেই লোকটিকে বঞ্চিত করে একজন রেডিমেড লোককে নমিনেশন দেওয়া হলো। আমি জানি কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিছু ষড়/য/ন্ত্রে জড়িত ছিল, কিন্তু কেন ছিল তা জানি না। প্রিয় ভাইয়েরা, এই ষড়/য/ন্ত্রের পিছনে ফ্যাসিস্টের যোগ সাজস থাকতে পারে। তার কারণ ফ্যাসিস্টের সাথে অতীতে তাদের মাখামাখি ছিল, তারা ফ্যাসিস্টের দোসর ছিল, তাদের কাছে আজকে ধানের ছড়া। ইনশাল্লাহ এখন যেইভাবে বিএনপির মাঠের নেতা কর্মী আপনারা সবাই একত্রে আছেন, অল্প কিছুদিনের ভিতর ধানের ছড়াও আপনাদের কাছে থাকবে।
আমরা দীর্ঘ সতেরো বছর হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই আমাদেরকে পিতৃ স্নেহের মতো ছায়া দিয়ে রেখেছেন। এই দিনে গত তিন তারিখ থেকে পর্যন্ত আপনারা যেভাবে হাজী ইয়াসিনের সমর্থনে গত বিশ দিন ধরে রাস্তাঘাটে সুশৃঙ্খলভাবে হাজী ইয়াসিনের পক্ষে স্লোগান উঠাচ্ছেন, চূড়ান্ত মনোনয়ন ইনশাআল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী বাংলাদেশ তারেক রহমান আমাদের প্রিয় নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের হাতে ধানের শীষ দিয়ে এই কুমিল্লা ছয়কে বিএনপির একমাত্র আসন হিসাবে ঘোষণা দিবেন।
আজকে মত বিনিময় সভায় আমি সকলকে একটি কথাই বলবো, আপনারা সকলে অবগত আছেন, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান আমাদের প্রিয় নেতা জননেতা জনাব হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে আশ্বস্ত করেছেন, তিনি তার চূড়ান্ত সিদ্ধান্ত যখনই ঘোষণা করবেন আমরা সেই চূড়ান্ত সিদ্ধান্ত পর্যন্ত সকলকে অপেক্ষা করতে হবে ধৈর্যের সহিত।
সংগ্রামী উপস্থিতি, আমরা হাজী রশিদ ইয়াসিন ভাইকে ভালোবাসি, ধানের শীষকে ভালোবাসি। ইনশাল্লাহ দালালদের সকল সিন্ডিকেট ভেঙে ধানের শীষ আমাদের হাতেই থাকবে ইনশাল্লাহ।
কালো মেঘ জমেছিল, আজকে সাধারণ নেতা কর্মীদের আর্তনাদ, রাজপথে অবস্থান, ইনশাআল্লাহ ধীরে ধীরে আজকে বিজয়ের পথে আমরা এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের বিজয় সন্নিকটে। আমরা রাজপথে ছিলাম সতেরো বছর, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমরা আজকে বিশ দিন রাজপথে। ইনশাআল্লাহ আগামী দিন সূর্য উদয় হবে। নেতা কর্মীদের আকাঙ্ক্ষা, প্রিয় নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের সাথে অতি অতি শীঘ্রই দেখা হবে ইনশাআল্লাহ।